কোটা নিয়ে কিছু মানুষের উষ্মা বলে শিক্ষামন্ত্রী যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্য পশ্চিম পাকিস্তানের এমপি মন্ত্রীদের বক্তব্যের ভূমিকা অবতীর্ণ হয়েছে। উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত পশ্চিম পাকিস্তানের এমপি মন্ত্রীরা যে বক্তব্য দিত, পশ্চিম পাকিস্তানের এমপি মন্ত্রীরা আমাদের পূর্ব পাকিস্তানের উপর যে বৈষম্য করত, সেই বৈষম্যের সেই বক্তব্যে অবতীর্ণ হয়েছে শিক্ষামন্ত্রীর বক্তব্য। শিক্ষামন্ত্রী বলছে কোটা নিয়ে কিছু মানুষের উষ্মা। আপনি রাজপথে আসেন, আপনি মানুষের পালস বুঝেন, আপনি জনগণের পালস বুঝেন। এই জায়গায় নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি মানুষ এই কোটার বিরোধী, আর আপনি বলছেন কিছু মানুষের উষ্মা। উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যদি দেখেন, যারা আমাদের জন্য যুদ্ধ করেছে, আমাদের যে সকল বীর পুরুষ যারা যুদ্ধ করেছে, তারা বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করেছে। তারা প্রতি ক্ষেত্রে পশ্চিম পাকিস্তানের দ্বারা রাজনৈতিক বৈষম্যের শিকার হয়েছে। সেই সময় ছাপ্পান্ন পার্সেন্ট পূর্ব পাকিস্তানের জনসংখ্যা ছিল। ছাপ্পান্ন পার্সেন্ট পূর্ব পাকিস্তানের জনসংখ্যা থাকা সত্ত্বেও রাজনৈতিক যে অধিকার, সেই রাজনৈতিক অধিকার পশ্চিম পাকিস্তানিরা আমাদের ফিরিয়ে দেয় নাই। তার জন্য সে আন্দোলন সংগঠিত হয়েছে। তারা আমাদের ওপর প্রশাসনিকভাবে বৈষম্য করত। চাকরির ক্ষেত্রে যে প্রশাসনিকভাবে নিয়োগ হতো, সেই ক্ষেত্রে অধিকাংশই পশ্চিম পাকিস্তান থেকে নিয়োগ হতো, পূর্ব পাকিস্তান থেকে সেরকম ভাবে নিয়োগ দেওয়া হয় নাই। এর জন্য মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে। পশ্চিম পাকিস্তানিরা আমাদের ওপর সামরিকভাবে তারা আমাদের ওপর বৈষম্য করত। সামরিক বাহিনীতে অধিকাংশই পশ্চিম পাকিস্তান থেকে নেওয়া হতো, পূর্ব পাকিস্তান থেকে সামরিক বাহিনীতে খুব নগণ্য সংখ্যক লোক নেওয়া হইতো। এর জন্য আমাদের পূর্বপুরুষগণ, এর জন্য এই পূর্ব পাকিস্তানের জনগণ এই বৈষম্যের কারণে তারা যুদ্ধ করেছে। পূর্ব পাকিস্তানিরা আমাদের ওপর অর্থনৈতিকভাবে বৈষম্য করত। কোন অর্থনৈতিক বাজেট হলে সেই জায়গায় অধিকাংশ বাজেট পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দ রাখা হতো, অথচ ছাপ্পান্ন পার্সেন্ট যে পূর্ব পাকিস্তানের জনগণ ছিল সেই রকম ভাবে তারা বরাদ্দ রাখত না। এই বৈষম্যের কারণে এই দেশে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে। পশ্চিম পাকিস্তানিরা আমাদের ওপর সাংস্কৃতিকভাবে বৈষম্য করত। আমাদের যে মাতৃভাষা, সে মাতৃভাষাকে তারা, আমাদের যে বাংলা মাতৃভাষা, সে ভাষায় তারা কথা বলতে দিবে না। আমাদের উপর তারা সাংস্কৃতিক আগ্রাসন চালাচ্ছিল, অথচ ছাপ্পান্ন পার্সেন্ট জনগণ পূর্ব পাকিস্তানের জনগণ ছিল। সেই সময় পশ্চিম পাকিস্তানে আমাদের ওপর সাংস্কৃতিক আগ্রাসন চালাচ্ছিল এবং আমাদের মাতৃভাষা বাংলায়, সেই বাংলা ভাষায় তারা আমাদের কথা বলতে না দিয়ে তারা উর্দু ভাষা চাপিয়ে দিচ্ছিল। এর জন্য এই দেশে মুক্তিযুদ্ধ হয়েছিল।
পশ্চিম পাকিস্তান আমাদের ওপর সামাজিকভাবে আমাদের ওপর বৈষম্য করত। সেই সময় পশ্চিম পাকিস্তানের জনগণ একের পর আমাদের ওপর নানা রকম বৈষম্য করত। অফিস আদালত, হসপিটাল, যে কোনো কাজের ক্ষেত্রে আমাদেরকে কোনো গুরুত্ব দেওয়া হতো না। সেই ক্ষেত্রে পশ্চিম পাকিস্তানিদের একের পর এক তারা গুরুত্ব দিত। এই কারণে পূর্ব পাকিস্তানিরা, পূর্ব পাকিস্তানের জনগণ সেই সময় এই বৈষম্যের কারণে মুক্তিযুদ্ধ করেছিল। মুক্তিযুদ্ধের অঙ্গীকারই ছিল বৈষম্যহীন সোনার বাংলা গড়ার প্রত্যয়ে এই দেশ স্বাধীন হয়েছিল। কিন্তু আজ স্বাধীনতার তিপ্পান্ন বছর পর শিক্ষামন্ত্রী বলছে এই দেশে কোটা থাকবে। এই কোটা দিয়ে মেধাবীদেরকে এবং যারা প্রশাসনে চাকরি করবে চৌকুশ লোক প্রয়োজন, সেই মেধাবী চৌকুশ লোক যেন না আসে তার কারণে এই বক্তব্য দিয়েছে। কারণ তারা চায় না আমার এই সোনার বাংলা সোনার বাংলা হিসাবে প্রতিষ্ঠিত হোক। তারা অযোগ্য অমেধাবীদের দিয়ে এই দেশ শাসন করতে চায়। আমরা স্পষ্ট বলতে চাই যে মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল এদেশের বৈষম্যের বিরুদ্ধে। বঙ্গবন্ধু মহান মুক্তিযুদ্ধ করেছিল বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে। যখন সত্তরের নির্বাচনে পূর্ব পাকিস্তান যখন সংখ্যাগরিষ্ঠতা লাভ করে, সেই সময় পশ্চিম পাকিস্তানিরা যখন আমাদের সেই অধিকার, আমাদের যে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে আমাদের যে জন সম্পৃক্ত যে আমাদের যে অধিকার, সে অধিকার যখন তারা ফিরিয়ে দিচ্ছিল না, সেই কারণে কিন্তু পূর্ব পাকিস্তানের জনগণ সেই সময় মুক্তিযুদ্ধ সংগঠিত করে। আর স্বাধীনতার তিপ্পান্ন বছর পর শিক্ষামন্ত্রী নাকি বলে কি কিছু মানুষের কোটা নিয়ে কিছু মানুষের উষ্মা। আমরা বলতে চাই এই শিক্ষামন্ত্রীর এই বক্তব্য মুক্তিযুদ্ধের সাথে সাংঘর্ষিক। শিক্ষামন্ত্রীর এই বক্তব্য যে চেতনা দিয়ে নিয়ে দেশ স্বাধীন হয়েছিল সেই চেতনার সাথে সাংঘর্ষিক। এই বক্তব্য পশ্চিম পাকিস্তান এমপি মন্ত্রীদের বক্তব্যের ভূমিকা অবতীর্ণ হয়েছে। তাই আমরা বলতে চাই আঠারো সালের যৌক্তিক একটা কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে যে মাননীয় প্রধানমন্ত্রী যে সংসদে দাঁড়িয়ে কোটা বাতিল ঘোষণা করে সেটা বহাল রাখতে হবে। এমনকি স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এ দেশের মেধাবী জাতির সাথে, এদেশের যোগ্য মানুষ, মেধাবী তরুণদের সাথে, যোগ্য তরুণদের সাথে কোনো প্রতারণা আমরা মেনে নেব না। এমনকি প্রশাসনে এমনকি সরকারি চাকরিতে যে নিয়োগগুলো হয় সে নিয়োগগুলো যেন কোটা মুক্ত নিয়োগ করা হয়।